সেই জায়গায় না
পুরো রেডি হয়ে যাচ্ছে, এখন মাছ ধরবে গঙ্গায় ডুব দিয়ে।
এই যে এই যে এই যে এই বাতিছে, ওই যে এই বাতিছে, বস্তায় বাতিছে। চিন্তা করো, ও বাতাইছে এখন আমার কাছে ছাড়া। দাঁড়া, কর্ম করিনি তারপর না
আঙ্কেল পুরো রেডি হয়ে গেল মাছ ধরার জন্য, এখন নামবে। দেখুন কিভাবে জলে ডুব দিয়ে মাছ ধরে। আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো, গঙ্গায় ডুব দিয়ে মাছ ধরে নিয়ে আসছে।
কি কথা গাতিছি।
আর মাছ ধরে আমি আমরাও নেবো।
জয় মা গঙ্গা।
ওই মা বাবা, এই এই জায়গাটা গাছ আছে, এই গাছটার দিকে না একটা গাছ আছে
হুম, ওই গাছের গোড়ায় বোয়াল মাছ আছে,
না, বোয়াল মাছ থাকে না, বাউস থাকে, বাউস থাকে।
বাউস আর রিটে, তাই তো? ডুব দাও, দেখো কি মাছ হয়।
এমন জায়গাটায় বসিটা ফেলালো, এখন বাদ দিয়ে এখন বসে ছাড়িয়ে নামতে হবে।
ডুব দেওয়ার জায়গা নেই, তাই তো?
তোর মতো বান্ধব দিবানিশি করো সেবা।
চললাম ওদিক টান চললাম।
যাবো না। এই জায়গার মাটি, এই জায়গাটা আবার মাটি। জয় মা।
জয় মা গঙ্গা। আহ, কাকা তো এখন ডুব দিল, দেখা যাক কি মাছ পাই। পুরো রেডি হয়ে এই যে বুড় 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 করছে, এই সাইডে আছে।
বসিতি খালি দুনিয়ার বসি,
হুম, বসি।
খালি শুধু বাতি যাতে
হুম,
না কোথাও যেখানে আনতে সেখানেই বসি, যেখানে আনতে সেখানেই বসি।
কাকা তুমি তো ভাইরাল হয়ে যাবে, এই যে ভিডিও করছি, এই তো ভিডিওতে। হ্যাঁ, সবাই তো তোমার বলবে যে ডুবুরি কাকা।
আবার স্টার্টিং করে দিল ডুব দিয়া। দেখা যাক এবার মাছ বাঁধে কিনা। এ গঙ্গার চর তো একদম কাছে চলে এসছে, এইখানে চলে এসছে তো। আগে কত দূরে ছিল চর। পুরো পুরো
কোনো মাছ খেতে
ধান ক্ষেত, ধান চাষ করছে। হাতে বাজছে না একটাও,
চিংড়ি ঘুষও ঠিক না।
চিংড়ির ভুসিও ঠেকছে না।
কি ব্যাপার, কোনো মাছ ঠেকছে না, ব্যাপারটা কি? দেখ এখানে
দাবর খায় বসিও তো বাঁধলো নাকি মাছ? বাঁধে যেমন হচ্ছে একটা, দেখা যাক কি মাছ বাঁধে। রিটে রিটে কাকা, তোমার দাবর খায় রিটে বাঁধেছে দেখো। ও কাকা ওই দিক থেকে বস্তায় দাবর দিচ্ছে আর এদিকে বাইরে গেছে, ক্যাচ ক্যাচ করছে একদম। দেখো
যাক, এই যেটা বাঁচবে, যেটা খাইছিল না।
হুম, বড়শিতে একটা রিটে বেঁধে গেল। বড়শি ফেলার সঙ্গে সঙ্গেই রিটে। এদিকে আরো বহু লোকে মাছ ধরছে, এই যে নৌকাতে মাছ ধরছে কোনো। হ্যাঁ বাজছে কিছু
কোনো মাছ এখানে ঠেকাতে পারলাম।
মনে হচ্ছে আছে। ও নৌকা তো না, মনে হচ্ছে জাহাজ যাচ্ছে। ঢেউ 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 ঢেউ, সমুদ্রের ঢেউ।
তাহলে এত সুন্দর জায়গা না, মাছ
গাছ বাজছে হাতে গাছ। কাকা ডুব দিয়ে কোথায় গেল? বাবা, এতক্ষণ ধরে ডুবাই থাকে, দম আছে বললে হবে না। খবর নেই,
কোনো মাছ
এই ডুবে মিস।
বসে।